প্রিয় দর্শক, স্বাগত জানাই। ইদানিংকালে ছাত্রদের মাঝে একটা টেন্ডেন্সি আমি খেয়াল করতেছি, সেটা হলো যখন তখন যাকে তাকে অমুক লীগ, তমুক লীগ, রিকশা লীগ, শ্রমিক লীগ, তারপরে হলো আপনার আনসার লীগ, পুলিশ লীগ ইত্যাদি বিভিন্ন বিশেষণে বিশেষায়িত করা হচ্ছে। এই যে সহজাত একটা টেন্ডেন্সি, আমরা যখন তখন যাকে তাকে লীগের উপাধি দিচ্ছি, লীগের দালাল বলছি, এই বিষয়টা কিন্তু হিতে বিপরীত একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। দেখুন, আমরা যখন একটা বিপ্লব সাধিত করলাম, বিপ্লব একটা সাধন করলাম, জুলাই জুড়ে যে বিপ্লবটা হলো, এই বিপ্লবে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু ছাত্রদেরকে সমর্থন করেছে, সমর্থন করে রাস্তায় নেমেছে। এখন দীর্ঘ 15 বছর যখন বাক স্বাধীনতা ছিল না, দীর্ঘ 15 বছর যখন মানুষের কথা বলার অধিকার ছিল না, দীর্ঘ 15 বছর যখন মানুষের মানবিক অধিকার ছিল না, এই সময়টা চেঞ্জ হওয়ার পর, এই সময়টা শেষ হওয়ার পর যখন মানুষ তাদের বাক স্বাধীনতা ফিরে পেল, যখন মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পেল, তখন কিন্তু স্বভাবতই তাদের পছন্দ হয় না এমন যে কোনো কাজের বিরুদ্ধে তারা কথা বলবে। এটা কিন্তু একটা মানুষের সহজাত প্রবৃত্তি। মানুষ এখন কথা বলা শিখেছে, কথা বলা শুরু করেছে, কথা বলবে। কিন্তু আমরা করতেছি কি, যে যাদের কথা পছন্দ হচ্ছে না, যারা ছাত্রদের বিভিন্ন কাজকে সমালোচনা করে কথা বলছে, যারা বিভিন্ন বিষয়কে সমালোচনা করে কথা বলছে, আমরা তাৎক্ষণিক তাকে লীগের দালাল বলে বিশেষায়িত করছি, এই বিশেষণে বিশেষায়িত করছি, আমরা তাদেরকে তিরস্কার করছি, তাদেরকে ঠাট্টা মস্করার পাত্রে পরিণত করছি। এই যে দেখুন, এই বিষয়টা কিন্তু হিতে বিপরীত একটা অবস্থার সৃষ্টি হতে পারে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে আন্দোলনে নেমেছে। আমরা দেখেছিলাম গতকালকে আনসাররা তাদের জাতীয়করণের দাবিতে আন্দোলনে নেমেছিল, আজকে দেখলাম যে রিকশা শ্রমিকরা তাদের আন্দোলনে নেমেছে। তো এই যে আন্দোলন, মানে আমরা যে কোনো আন্দোলনে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া ব্যক্ত করি যে এতদিন আপনি কই ছিলেন। দেখুন ভাই, এতদিন যে মানুষের বাক স্বাধীনতা ছিল না, এটা তো সর্বজন বিদিত, আপনিও জানেন, আমিও জানি। এখন যখন কথা বলার স্বাধীনতা সৃষ্টি হয়েছে, তখন স্বাভাবিকভাবেই মানুষ তো কথা বলবেই। এটাকে ওইভাবে খারাপ চোখে দেখার কি কারণ আছে? দেখুন, বর্তমানে নাজুক সরকার, বর্তমানে হলো আনস্টেবল সরকার, বর্তমানে হলো শিশু সরকার, বাচ্চা সরকার, যেহেতু সরকারের বয়স অল্প কিছুদিন, সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে শিশু সরকার বা বাচ্চা সরকার। এখন এই সরকারের বিরুদ্ধে বা এই সরকারের বিরুদ্ধে কোনো যদি এজেন্ডা কেউ বাস্তবায়ন করতে না চায়, এই সরকারের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র না করার পর কেউ যদি কোনো দাবি উত্থাপন করে, তাহলে আমরা তাকে খুব সহজে লীগের দালাল উপাধি দিতে পারি না। বরং কেউ যদি ষড়যন্ত্রে লিপ্ত হয়, আমরা কিন্তু তাৎক্ষণিক বুঝতে পারি সেই ব্যক্তিটা লীগের দালাল। এখন সাধারণ কিছু শ্রমিক আছে যারা তাদের এই মুহূর্তে তাদের আন্দোলন দাবি দাওয়াগুলো পেশ করছে, পেশ করার জন্য তারা আন্দোলনে নামছে। এখন আমরা একইভাবে সমদৃষ্টি জ্ঞাপন করে আমরা তাদেরকে লীগের দালাল বলছি। এখন এই ব্যাপারটা কিন্তু তাদেরকে খেপিয়ে তুলতে পারে।
ইতিহাসের যেন পুনরাবৃত্তি না ঘটে। আমরা দেখেছিলাম যে আরব বসন্ত, এটাও ছাত্র আন্দোলন ছিল, ছাত্ররা সেই আন্দোলন করার পরে পরবর্তীতে কিন্তু আরব বসন্ত ব্যর্থ হয়ে গিয়েছিল। তো বাংলাদেশের এই অভ্যুত্থানে ছাত্রদের যে ভূমিকা, সেই ভূমিকাকে আমরা স্যালুট জানাই, কিন্তু তাদের অপতৎপরতা, তাদের বিভিন্ন মানুষকে লীগের দালাল ট্যাগ দেওয়া, বিভিন্ন বিশেষণে বিশেষায়িত করার কারণে কোনোদিন যেন, আল্লাহ না করুক, কোনোদিন যেন ছাত্র বনাম শ্রমিক মুখোমুখি না দাঁড়ায়, এই ব্যাপারটা আমরা দেখতে পারবো না। এই ব্যাপারটা কিন্তু একটা অভ্যুত্থানকে বিনষ্ট করবে, একটা বিপ্লবকে বিনষ্ট করে ফেলবে। এই কারণে আমরা সোচ্চার থাকব, আমরা সবসময় একটু সতর্ক থাকব, যাতে আমরা যখন তখন যাকে তাকে লীগের দালাল ট্যাগ না দেই, বিভিন্ন বিশেষণে বিশেষায়িত না করি, এবং আমরা যখন তখন যাকে তাকে যেন এই প্রশ্ন না করি যে তখন আপনি কোথায় ছিলেন, এতদিন আপনি কোথায় ছিলেন। ভাই, এটা আমি মনে করি অবান্তর প্রশ্ন। এই প্রশ্নটা যখন তখন যাকে তাকে করা উচিত নয়। আর এই প্রশ্নটা যদি আমরা যখন তখন যাকে তাকে করতে থাকি, বাংলাদেশের বিভিন্ন সংগঠন থেকে শুরু করে বিভিন্ন মানুষকে যখন আমরা এই যে লীগের দালাল, লীগের দালাল বলতে থাকবো, বিভিন্ন অমুক লীগ তমুক লীগ, তখন আপনি কোথায় ছিলেন, এখন আপনার এত কথা কেন, এই যে এই বিষয়গুলো যখন আমরা বলতে থাকবো, তখন কিন্তু স্বাভাবিক দৃষ্টিকোণ থেকেই স্বাভাবিকভাবেই তারা ছাত্রদের বিরুদ্ধে চলে যাবে এবং একটা সময়ে হয়তো দেখা যেতে পারে যে ছাত্র বনাম শ্রমিক মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এই দৃশ্যটা আমরা দেখতে পারবো না। এই কারণে আমাদেরকে আগাম সতর্ক থাকতে হবে। আল্লাহ হাফেজ।